আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, আছেন নি ভালো? আপনাদের দোয়া এমনকি ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তো চলেন আজকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে শুরুতে আমি চলে যাব মেট্রো রেলে। সৌদি আরবে নতুন মেট্রো রেল ওপেন করছে, তো ওটাতে ঘুরতে আজকে চলে যাব। চলেন আপনাদেরকেও দেখাই আর দৃশ্যগুলো দেখেন, উপভোগ করেন। তো আমার সাথে আছে আমার বন্ধু অন্তর, তো আমরা দুজনে আজকে যাচ্ছি মেট্রো রেলে ঘোরার জন্য। আর যেতে যেতে আপনাদের কিছু সৌদি আরবের দৃশ্য দেখাচ্ছি। দেখেন সৌদি আরবটা আজকে কত সুন্দর লাগছে, পরিবেশটা সুন্দর না? তো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি মেট্রো রেলের কাছে। চলেন আপনাদের মেট্রো রেলটা ভালো করে দেখাই। দেখেন মেট্রো রেলটা, এটা হচ্ছে বাইরের দৃশ্য। তো আমরা এখন ভিতরে চলে যাব, ভিতরের দৃশ্যগুলো আপনারা দেখেন আর বাইরের দৃশ্যগুলো দেখেন। তো আমাকে এক নজর আপনাদের দেখিয়ে দিলাম। আর সত্যি কথা কি, আমি কখনোই মেট্রো রেলে চড়ি নাই, তো আজকে ফার্স্ট চড়বো। তো চলেন আজকে আমাদের অনুভূতিটা কি আর অনুভূতিটা কেমন, চলেন পুরো ভিডিওতে আপনাদের দেখাই। আর এই মেট্রো রেলটা এত নিচে বলার বাইরে, আপনারা বুঝতে পারবেন না যে এত নিচে কিভাবে গেল, এত মাটির নিচে কিভাবে এটা করলো, আমি বুঝতেছি না, আমি তো পুরাই অবাক। আমরা দুইটা সিঁড়ি দিয়ে নিচে নামছি, এখন আবার লিফট দিয়ে নিচে নামবো, বুঝতেছেন এটা কত নিচে। আর দেখতে দেখতে আমাদের ট্রেনটাও চলে যাচ্ছে, তো আমরা ছট করে ট্রেনে উঠে যাব। ট্রেনে উঠে গিয়ে আমাদের অনুভূতিটা আর ট্রেনের ফিলিংসটা কি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন কিভাবে আমরা ট্রেনে উঠলাম। তো আমরা একটা ট্রেন থেকে নেমে গিয়ে আরেকটা ট্রেনে উঠবো। আমরা যে আজকে কত ট্রেন পাল্টাইছি, আজকে আপনারা দেখবেন কতগুলা ট্রেনে উঠছি আমরা। এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, কারণ ট্রেনটা আসতে একটু দেরি করতেছে, এখনই চলে আসবে ট্রেনটা। তারপরে আমরা আবার এই ট্রেনের ভিতরে উঠে যাব। তো এই ট্রেনের ভিতরে আমরাও চড়ে আমরা চলে আসলাম আমাদের মার্কেটে। তো এখন আমি কিছু বাজার সদাই কিনবো। চলেন বাজার সদাইয়ের দৃশ্য দেখি। আমরা এই দোকান থেকে বাজার সদাই কিনছি, এখন আবার চলে যাব মেট্রো রেলের দিকে। তো আমাদের বাজার সদাই করা শেষ, এখন চলে যাচ্ছি। আর এখন হবে মজা, আপনাদের মেট্রো রেলের পুরো দৃশ্যটাই এখন দেখাবো, উপভোগ করাবো। দেখতে পাচ্তেছেন কিভাবে চলতেছে। এটা হচ্ছে পিচের দৃশ্য আর এটা হচ্ছে সামনের দৃশ্য। সবগুলো দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো, সামনে আরও ভালো কিছু আছে, দেখতে থাকেন। আর এর মাঝে আমার আইফোন একটু ব্লার মেরে দিল, দেখতে পাচ্তেছেন। আর দেখতে পাচ্তেছেন কি সুন্দর দৃশ্য, আমি তো পুরাই অবাক দেখে। কি সুন্দর তাদের কাজ আর কি সুন্দর তাদের হাতের কাজ, দেখতে পাচ্তেছেন কিভাবে এটা করলো, আমি তো পুরাই অবাক। আমি বলছি না সৌদি আরবটা এমনভাবে সাজাইতেছে, সৌদি আরবটা এমন হবে বলার মতো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।